islampur এ নিউটাউন রোড এলাকায় সিপাহী বিদ্রোহের নায়ক সিধু কানহুর পূর্ণাবয়ব মূর্তি উন্মোচন করা হলো শনিবার। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের islampur এ এসে দ্রুত এই মূর্তি উন্মোচনের নির্দেশ দিয়ে যান। সেই মোতাবেক এদিন নিউটাউন রোডে পার্ক মোড় সংলগ্ন এলাকায় স্থাপিত এই মূর্তি উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুর চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল, মহকুমা শাসক আব্দুল শাহিদ, তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভদীপ দাস সহ অন্যান্যরা।
এই যে স্ট্যাচু উদ্বোধন হচ্ছে, এক পৌরসভা প্রত্যেকে এখানে উপস্থিত। তিনিও পুষ্পার্ঘ অর্পণ করবেন। পাশাপাশি।
এখানে ভালো উদ্যোগ নিয়েছেন islampur মিউনিসিপ্যালিটি থেকে। এই সিধু কানু মূর্তিটা আজকে উদ্বোধন হয়েছে, আমাকে অনেক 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 ভালো লাগছে। আমি আপনার সবই আদিবাসী সংগঠনের সঙ্গে আমি অনেকবার ওনার সঙ্গে জড়িত আছি, ওনার সঙ্গে বসে ওনার প্রবলেমসটা কী আছে, অনেক অনেকবার আপনার জসকাল হাসদা সাহেব আছে, ওনার সঙ্গে আমি বসেছিলাম। আপনার যা যা প্রবলেমস আছে আমি ওটা প্রায়োরিটি হিসাবে রেখে আমি চেষ্টা করছি সলভ করার জন্য। আমি এখান থেকে আপনি বলতে চাইছি, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল নিয়ে একটা আমার স্টেট থেকে আমাকে একটা ক্লিয়ার ইনস্ট্রাকশন আছে, যা যা আদিবাসীদের প্রবলেম আছে ওটা ফার্স্ট প্রায়োরিটিতে রেখে আমাকে সলভ করতে হবে।